হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ব্যাগে কিভাবে জপ করব, কখন করব, কোথায় করব, এটা সম্পূর্ণ আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু চৈতন্য ভাগবতমে বলেছেন যে আমরা অ্যাজি করতে পারি, যে কোনো টাইম করতে পারি। আমরা হাটে বাজারে যাই তো আমাদের সময় নাও হতে পারে, করতে পারি। তো চৈতন্য মহাপ্রভু কিন্তু কথাগুলো সুন্দরভাবে বলে গেছে। চৈতন্য মহাপ্রভু বলছেন, প্রভু বলে কৃষ্ণ ভক্তি হোক সবার, কৃষ্ণ ভক্তি হোক সবার। ফার্স্ট কথা, কৃষ্ণ ভক্তি সবার। এই জন্য মহাপ্রভু বলছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। আমাদের প্রত্যেককে যাকে দেখবো তাকে হরিনাম কৃষ্ণ কথা বলতে হবে। এবং আমার হাতে যদি জপব্যাগ দেখে, আমরা যেমন বাজারে হাটে ঘুরে বেড়াই জপব্যাগ নিয়ে, তা আমাদের দেখে অনেক মানুষ উৎসাহী হয়, হরিনাম তারাও করে। তো মহাপ্রভু এই কথাটা বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। হুম, কিছু ফোনে কীর্তনিয়া বলছে যে ফ্যাশন হয়ে গেছে, কিন্তু তার কোনো জ্ঞানই নাই এসব সম্বন্ধে। সে দুই একটা আবল তাবল গুরুর সঙ্গে কীর্তন শিখে নিয়েছে, নিয়ে মার্কেটে পঞ্চাশ হাজার টাকার ভিডিও গান গেয়ে বেড়াচ্ছে। সে চেলা গুরু একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে থলি নিয়ে, এক রাত্রি গাইছে, পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে। তো মহাপ্রভু বলছেন যে কৃষ্ণ গুণ বই না বলিহ আহার, আপন সবারে প্রভু করে উপদেশ। কৃষ্ণ নাম মহামন্ত্র শুনো হরিষে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র ইহা জপ কর গিয়া করিয়া নির্বন্ধ। মানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ব্যাগে করতে হবে, নির্বন্ধ মানে সংখ্যা রেখে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সতা সবার, সর্বক্ষণ বলাইতে বিধি নাহি আর। চৈতন্য ভাগবতম বলছে সর্বক্ষণ বলাইতে বিধি নাই আর, কোন রকম রেস্ট্রিকশন নেই, যখন তখন যে কোনো ভাবে যে কোনো অবস্থায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা যাবে, কীর্তন করা যাবে, নগর সংকীর্তন করা যাবে। আমাদের ইস্কন তো নগর সংকীর্তন করে, মহাপ্রভু তো নগর সংকীর্তন করে খুব বেশি করে জোর দিয়ে গেছে। এই যারা এই ফোঁড়ে আবল তাবল গুলো বলে বেড়ায় তারা তো কোথাও নগর সংকীর্তন করে না, ওরা গুরু চালা মিলে যায় আর পঞ্চাশ হাজার টাকা নেয় আর থলি ভর্তি করে আসে। তারা আবার বলে জপ ব্যাগে জপ করা ফ্যাশন। হ্যাঁ, তা আমাদের চিত্তরঞ্জনের ছেলেরা কিছুদিন তাকে ফোন করেছিল কিছুদিন আগে, একটা ঘটনা বলি, যে আপনার রেট কত, আষাঢ় মাসে আমাদের চিত্তরঞ্জনে আসবেন। তার গুরু ধরেছিল ফোন, সে বলছে আমি তার গুরু। তারপর তাকে আমরা জিজ্ঞেস করি যে ঠিক আছে আপনাদের ঠিক আছে, আপনারা ঠিক আছেন গুরু চালা, তা আমরা এক মাতাজি কীর্তনিয়াকে কল করব, বলুন আপনাদের আপনারা কাকে রেকমেন্ড করেন, কে ভালো আপনার? তো তো সে কমেন্টস করে, কয়েকজনের নাম বলে। তা আমরা তাকে বলি যে কেন আরেক বীরভূমের আরেক মাতাজি আছে, উনিও তো বেশ সুন্দর পদাবলী ভজনগুলো খুব ভালো করে। সঙ্গে সঙ্গে সে বলে না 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 না, ও কিছু জানে না, ওই চৈতন্য চরিতামৃতমের কিছু জানে না।
বলো
তো আমাদের ছেলেরা বলে চৈতন্য চরিতামৃতম শেখাতে হবে, তার তো কোনো মানে না, A plus B whole square তো অনেক পরের ব্যাপার।
উনি যে প্রাইমারি কথা তো কিছু বলে, ওটাও তো ওইটাই তো ভাইটাল। একটা গ্রামের মানুষকে তো কেন কৃষ্ণ নাম করবে, প্লাস পয়েন্টগুলো তুমি ভালো বোঝাই তো। তো এই লোকটা তার গুরুর বাক্য এটা, ও পরক্ষণে ওর একটা বিদ্বেষ ভাব এমন মহিলাদের প্রতি, মানে বিশেষ কয়েকটা পার্টিকুলার মহিলার প্রতি তার এত বিদ্বেষ ভাব, হ্যাঁ, যে ও কিছু জানে না, ওরা এসব বিজ্ঞ, অথচ মূর্খের মতন কথা বলছে যে জপ ব্যাগ নিয়ে বাজারে ফ্যাশন। হুম, সেরকম নদিয়ার আরেক কীর্তনিয়া আছে যে সে গলার মধ্যে মোটা মোটা তুলসীর মালা, মনে হয় যেন গলায় তুলসীর ঝাড় বেঁধে ঘুরে বেড়াচ্ছে। তার মহিলাদের প্রতি এত কু কথা শুনলে অবাক হয়ে যাবে মানুষ। আমরা না ইদানিং একটা তুলসী পদ্ম ফুলের বীজের মালা কিনেছি বলে দু একদিন পরে বেড়াচ্ছে, নাহলে এগুলো আমাদের ফ্যাশন নয় মালা পরা। এটা পদ্ম ফুলের বীজ এর মালা, সবসময় পদ্ম ফুলের বীজের মালা পাওয়া যায় না, এটা অতীব দুর্লভ। তো সেই নদিয়ার এক কীর্তনিয়া মোটা মোটা তুলসী কাঠের মালা পরে ঘুরে বেড়ায়, সাদা ড্রেস পরে। তাকেও প্রশ্ন করেছিলাম আমরা, বলুন কাকে কে ভালো মাতাজিদের সম্বন্ধে। তো ওর আবার মাতাজিদের সম্বন্ধে এত বাজে কথা রেকমেন্ড করে, হ্যাঁ, সে খুব নোংরা নোংরা কথা মাতাজিদের সম্বন্ধে বলে। যাক, সে বলে কে আই বুড়ো, তার কত এলো কত গেল। আমরা বলেছিলাম বাহে, ওকে এইভাবে আমরা বলেছিলাম তুমি বিরাট মোড়ল, তুমি কি নিজের চোখে কিছু দেখেছো? তো যাই হোক, তো হরিদাস ঠাকুর এই কীর্তন সম্বন্ধে কি বলেছেন, জপ করার সম্বন্ধে, যে পশু পাখি কীট আদি বলিতে না পারে, শুনিলে হরিনাম তাহারা সবাই ওসবে তরে। পশু পক্ষী কীট আদি বলিতে না পারে, শুনিলে হরিনাম তারা সবে তরে। হরিদাস ঠাকুর, যাকে চৈতন্য মহাপ্রভু নামাচার্য বলে রেকমেন্ড করে গেছেন, তিনি বলছেন আমরা যদি উচ্চস্বরে রাস্তাঘাটে হরিনাম সংকীর্তন করি, কীর্তন করি, সে জপ ব্যাগে হোক আর যেভাবে হোক, রাস্তাঘাটে হাটে বাজারে যদি আমরা কীর্তন করি, তাহলে কি হবে না, উচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে তার প্রভাবে কৃষ্ণ পক্ষী বৃক্ষলতাই নয়, পোকামাকড় ও কীট পতঙ্গাদি সমস্ত প্রাণী উদ্ধার হতে পারে। যেখানে মহাপ্রভু বলছেন হাটে বাজারে চারিদিকে হরিনাম করো, সেখানে এক এই ছাড় পোকা কীর্তনিয়া বলে কিনা ফ্যাশন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।